মেয়েরা কখন পাক্কা সংসারী হয়ে ওঠে জানেন? যখন তার মা অসুস্থ হয়, তখন তারা রান্না শিখে, ঘরের কাজ শিখে সামলে নেয় পুরো পরিবারটা। ঠিক এভাবেই অকর্মা কুঁড়ে মেয়েটাও সংসারী হয়ে ওঠে, সংসারের খুঁটিনাটি সব কাজ শিখে ফেলে। এইরকম ঘটনা প্রত্যেকটা মেয়ের জীবনেই আছে। তো চলো বন্ধুরা, এই ব্লগসে অনেক গল্প করব। আমি দীপ্তি, তোমাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করতে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও মোটামুটি আছি। আমার vlogsvideo তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি প্রায় দিনই তোমাদের সাথে ডেলি লাইফস্টাইল আমি যা যা করি, সময়ের অভাবে হয়তো দুই একদিন দিতে পারি না, কিন্তু প্রায় দিনই আমি vlogsvideo তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের ব্লগস ভিডিওটা হচ্ছে পঞ্চমীর দিন। পঞ্চমীর দিন আমি সারাদিন কি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে সকাল থেকে আমার যেটা কাজ পড়ানো, তো তারপরে স্নান করে খাওয়া হয়ে গিয়েছে। তো খাওয়ার পর আমি রান্নার কাজে চলে এসেছি। মা না আজকে না রান্না করতে পারবে না, মায়ের শরীরটা একটু খারাপ আছে, আবার বাড়তি বাইরের একটু চাষের কাজকর্ম আছে, মানে তিল রোদে দিয়েছে ছাদে। দুটো কাজ একসাথে করা অসম্ভব ব্যাপার। আর মেঘের অবস্থা এমনিতেই খারাপ, একবার বৃষ্টি আসছে, একবার রোদ উঠছে, তিলকোটাকে নিয়ে মা অস্থির হয়ে যাচ্ছে। তার উপরে মাকে বললাম আর রান্না করতে হবে না আজকে, না নিরামিষ রান্না, আজকে পঞ্চমীর দিন। তো পঞ্চমীর দিন পোস্ত আর মুগ ডাল আর একটু পটল ভাজা হবে, সেরকম চাপের কোনো রান্না নেই, মাছও ভাজতে হবে না, কিচ্ছু না। আজ আমাদের পুরোপুরি সব নিরামিষ খেতে হয়, সকাল থেকে রাত্রি পর্যন্ত কাদের কাদের বাড়িতে এরকম নিয়মটা আছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আগে পঞ্চমীর ব্লগসও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো এবারও শেয়ার করছি। এবার না পুজো দিতে যাওয়া হয়নি, বাড়িতে এতটা কাজের চাপ ছিল, তো অন্যজনকে টাকা দিয়ে দিয়েছিলাম, পুজো দিতে দিয়ে দিয়েছিলাম। তো তারপরে মা আসলো শিলটাকে ধুয়ে দিতে, তো তারপরে আমি আঁকাতে আঁচ দিয়ে দিয়েছিলাম, আগুনটা উঠলে ভাতটা চাপিয়ে দেবো। তো পোস্তর আলু মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, মা বললো বেশি ভাজতে হবে না, জল ঢেলে দে। তো তারপরে জল ঢালার পর আমি একটু লঙ্কা গুঁড়ি দিয়ে দিয়েছিলাম ওপরে, কাঁচা লঙ্কা দিলে ভালো লাগে, কিন্তু কাঁচা লঙ্কা আনা ছিল না। কদিন আমি একদমই বাজারে যাওয়া হয়নি আমার, বাজারে কয়েকটা জিনিস কেনাকাটি আছে, কিন্তু শরীরটাও ভালো নেই। তোমাদের সাথে আগের ব্লগসে শেয়ার করছিলাম আমার শরীরটা খুবই খারাপ। তো ভাতটা চাপিয়ে দিয়েছি, তো তারপরে পোস্ত আর ডাল হওয়ার কথা ছিল, মা বলল একটু পটল নিয়ে আয় মেজমার বাড়ি থেকে, আবার বাজার থেকে এনে দিয়ে দিবি। তো পোস্ত মা বেটে দিয়ে গেল, তো আমাকে পোস্তটা বাটতে হয়নি। তো তারপরে পোস্তটা দিয়ে দিলাম। এবার পোস্ত একটুখানি ফুটে যাবে, তারপরে পোস্তটা নামিয়ে নেওয়া হবে। সব থেকে সহজ রান্না হচ্ছে পোস্ত রান্না। পোস্তটা দেওয়ার পর পোস্তটা একটু ফুটে যাবে, তো তারপরে নামিয়ে নিতে হবে। পোস্তটা বেশিক্ষণ ফুটলে পোস্তটা কেটে যায়। তো মা বললো একটুখানি যেই ফুটবে না পোস্তটা তুই নামিয়ে নিবি, আমাকে বলে গিয়েছিল। মা বলে বলে দিচ্ছিল, আমি রান্না করছিলাম। তো তারপর আমি পটলটা একটু ভেজে নেবো। তো পটলের মধ্যে একটু নুন দিয়ে দিয়েছিলাম। তো তারপরে তেলে দিয়ে দিলাম। মা বললো পটলের মধ্যে একটু নুন মাখিয়ে দে, তারপর তেলে দিয়ে দিবি, একটু চিনি দিবি সামান্য পরিমাণে, তারপর পটলটাকে ঢাকা দিয়ে দিবি, না হলে গায়ে তেলগুলো ছিটকে ছিটকে লাগবে। তো মা যেরকম বলে গিয়েছিল আমি সেরকমই। আমি পটলও আগে কোনো দিন ভাজিনি, এই প্রথমবার পটল ভাজছি। সবাই হাসবে যে এত বড় মেয়ে বলছে প্রথমবার পটল ভাজে। সত্যি আমি পটল আগে কোনো দিন ভাজিনি, রান্নাই করি না, তা ভাজবো কী করে। তো পটলটা হয়ে যাওয়ার পর বাইরে যেগুলো ছিল নোংরা সেগুলো আমি পরিষ্কার করছিলাম। ঘর পিঁড়েটাকে আরেকবার মুছে নেবো। আমার না খুব একটা খারাপ হ্যাবিট আছে ওই ঘর পিঁড়ে মোছা। একবার নোংরা দেখলেই মনে হয় যে ঘর পিঁড়েটাকে পরিষ্কার রাখতে হবে সবসময়। তো নোংরাগুলো ফেলে দিলাম, এটা আমাদের বাড়ির ডাস্টবিন। তো তারপরে আবারও একবার ঘর পিঁড়েটাকে মুছে নিলাম। তো মা ডাকছিল ওপর থেকে যে মেঘ উঠেছে তাড়াতাড়ি আয়। পুরো ছাদে তিল দেওয়া ছিল, আমাদের ছাদে, পাশের বাড়ি একটা ছাদ ছিল। তো পাশের বাড়ি ছাদটা আগে তুলতে গিয়েছিলাম, কারণ ওদের ছাদে তিলটা বেশি দেওয়া ছিল আর আমাদের ছাদে একটু কম দেওয়া ছিল। তো প্রচণ্ড পরিমাণে মেঘ উঠেছিল। তো তারপরে তিল তুলে দিয়ে আসার পর ভাত দেখতে এসেছিলাম। তো ভাতের ফ্যানটা এবার জড়িয়ে নিতে হবে। মা তো কিছুই করতে পারবে না, মা ওই ছাদে, আমাদের ছাদে তিলকোটা তুলছে। মা বললে ভাত কোটা গলে যাবে, তুই একটু ভাত কোটাকে দেখা। তো ভাত থেকে ডালটা বার করলাম, তো ডালটা আলাদা করে রাখলাম। এবার ফ্যানটাকে গড়াতে হবে, তো ফ্যানটাকে গড়ানোর জন্য নিয়ে আসলাম। তো এবার ফ্যানটাকে গড়িয়ে নেবো। তো তারপরে দিদির মেয়েটা আমাদের বাড়ি বেড়াতে এসছে। দিদির মেয়েটা না মেজো মামা এসেছিলো যে তিল তুলতে পারলি চল চলে এসেছিলো তার মধ্যেই। তো ও বলছিল যে আমাকে ভিডিওতে নাও তোমার। তো তারপরে ডালটা একটু হাতে করে গেলে নিচ্ছি যাতে আর একটু ভালো করে ডালটা হয় সুন্দর করে। তো ডালটা একটু কম সিদ্ধ হয়েছিল। তো তারপরে মা চলে এসেছিলো। মা বললো আমি ডালটা রাঁধছি। মা একটু ফোড়ন দিয়ে দিল, ফোড়ন দেওয়ার পর ডালটা দিয়ে দিল, তারপরে একটু চিনি দিয়ে দিচ্ছে। তো মুগ ডাল এরকম করেই রান্না করে মা বলছে। আমি মুগ ডাল রান্না করতে জানি না, মাকে বললাম তুমি রান্না করো। তো আজকের মেনু হচ্ছে এই, তোমাদের সাথে তো শেয়ার করেছি এই ভিডিওটা এই অবধি।